Welcome friends, back to our channel Sima's Creations. তো আমাদের একটা বিয়েবাড়ির ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমার আন্টির ছেলের রিসেপশন ছিল, আকাশদার আর অনুপমার। তো ওই বিয়েবাড়িতে আমাদের সবারই ইনভিটেশন ছিল। সো আমরা চলে গেছি 17ই ফেব্রুয়ারি। সো এর রিসেপশন দেখতে পাচ্ছ, ওখানে সবাই রয়েছে। ডেকোরেশনটা খুব ভালো করেছিল এবং সেখানে আমরা গিয়ে, কারণ আমরা দুইজনেই নবদম্পতি, আমার বিয়ের কিছুদিন পরেই ওর বিয়ে হয়েছে। সো আর আমরা দুজনেই সমবয়সী প্রায় দুজনেই। তো তাই জন্যই এই আমাদের এই একসঙ্গে তার কিছু ফটোস আমরা তো ক্লিক করেছিলাম। আর তারপরে আমার মা আর দিদির সাথে কিছু ফটোস ক্লিক অ্যান্ড then তারপরে যেটা আমার আলাদা যে পজিশনটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে বিয়েবাড়ির গেটটা। গেটের পজিশনটা খুব ভালো ছিল, বেশ অনেকটা বড় ছিল লজটায়। তো সেই জন্য গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে সামনে একটা পিকক দিয়ে ওদিকে ব্যানার তো দিয়ে ভালোই গেটটা ডেকোরেট করেছে। গেটের সামনেই একটা গণেশ রাখা ছিল, যেটা খুব সুন্দর লাইটিং দিয়ে ডেকোরেট করেছে ফুল দিয়ে। আর সামনে যেহেতু লন ছিল ওইটার, তো বিয়ে বাড়িটা, তো লনটা খুবই ভালো করে ডেকোরেট করেছে এবং খুব ভালো জায়গা, একটা স্পেস সবার বসার এবং ফটো ক্লিক করার। সো সেই জন্য আমি ওখানেও কিছু ভিডিওস এবং ক্লিক করেছি। সো দেখো ডেকোরেশনটা, তো ডেকোরেশনটা ভালোই হয়েছিল, স্পেসটা ছিল, কিন্তু খাওয়ার দিকে স্পেসটা একটু কম ছিল লজটার। আর ওপরের স্পেসটাও ছিল যেখানে বর বউ বসছে, কিন্তু শুধু খাওয়ার স্পেসের একটু জায়গাটাই প্রবলেম। এছাড়া তারপরে প্রথমেই ছিল ফুচকার স্টল, তো আমরা গিয়ে ফুচকা খেয়ে নিয়েছিলাম। সো তারপরে ফুচকার পরে আমরা chicken pakora and veg pakora try করি। অ্যান্ড then আমরা অনেক রাত করেই ডিনারে বসি। তারপর ডিনার সেরে আমরা বাড়ি ফিরে আসি।